শালী নদীর ওপর অবস্থিত জরাজীর্ণ ব্রিজ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছেন হাজার হাজার সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। উদাসীন প্রশাসন, বিষয়টি বিডিওর নজরে আছে, দাবি পঞ্চায়েতের উপপ্রধানের। প্রশাসনকে তীব্র কটাক্ষ বিজেপি বিধায়কের। বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের হামিরপুর গ্রাম পঞ্চায়েতের খোসালপুর গ্রাম সংলগ্ন শালী নদীর ওপর অবস্থিত ব্রিজটি গত কয়েক বছর ধরে জরাজীর্ণ হয়ে পড়ে আছে। যে কোনো মুহূর্তেই প্রাণহানির মতো মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তার উপর ব্রিজের ওপর দিয়ে দেদারে চলছে বালি বোঝাই ট্রাক্টর, ফলে দুর্ঘটনা ঘটার আশঙ্কা আরও বাড়ছে। বর্ষাকাল এলে শালী নদীতে জল বাড়লে সাধারণ মানুষদের মধ্যে আরও বেশি আতঙ্ক তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, পাঁচ থেকে ছ বছর ধরে এই ব্রিজটির বেহাল দশা। প্রশাসন বিষয়টি জানে, তারপরেও ব্রিজ সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। বাগড়াডাঙ্গা, শিমুলডাং, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষদের প্রতিনিয়ত পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ব্লক অফিস সহ বিভিন্ন সরকারি দফতরে আসতে হয়। পাশাপাশি প্রতিদিন স্কুল কলেজের ছেলেমেয়েরা এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করে। ফলে কোনো ভয়ানক দুর্ঘটনা ঘটলে এর দায় কে নেবে, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। স্থানীয় বাসিন্দারা জানান, গত দু বছর আগে এই শালী নদীতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন ব্রিজের একদিকের গার্ডওয়াল ভেঙে গেছে এবং ব্রিজের নিচের একটা অংশের থেকে মাটি সরে গিয়েছে। ফলে বর্ষাকালে শালী নদীতে জল বাড়লে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। তার উপর ব্রিজের ওপরে থাকা দুই দিকের রেলিংয়ের সিমেন্ট খসে রড বেরিয়ে গেছে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে একেবারেই জরাজীর্ণ হয়ে পড়েছে এই ব্রিজটি। বাম আমলে তৈরি হওয়া এই ব্রিজ কবে সংস্কার হয় সেই দিকেই তাকিয়ে এলাকার সাধারণ মানুষ। প্রদীপ রায় নামে এক টোটো চালক এবং মমতা বাগদি ও ধীরেন বাগদি নামে স্থানীয় বাসিন্দারা জানান, বিডিও বন্যার সময় এসে ব্রিজ দেখে গেছেন, কিন্তু তারপরেও এখনও কোনো কাজ হয়নি। বর্ষাকাল এলে জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ পারাপার করতে হয়। যে কোনো মুহূর্তেই বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সরকারের কাছে অনুরোধ, দ্রুত সরকার এই ব্রিজ সংস্কারের উদ্যোগ নিক। এই বিষয়ে হামিরপুর পঞ্চায়েতের উপপ্রধান আসগার আলী জানান, বিষয়টি বিডিওর নজরে আছে, দ্রুত সমস্যার সমাধান করা হবে। আর এই নিয়ে রাজ্যের শাসক দল ও প্রশাসনকে তীব্র কটাক্ষ করেছেন সোনামুখীর বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, এই সরকারের এলাকার উন্নয়ন নিয়ে মাথা ব্যথা নেই। এই সরকার মেতে রয়েছে কিভাবে পয়সা তুলে কালীঘাটে পৌঁছে দেওয়া যায়।
কতটা আতঙ্ক নিয়ে এই ব্রিজ পারাপার করতে হয় আপনাদের?
আমাদের প্রচুর লোক এখান থেকে আসে ইয়ে পর্যন্ত একবারে ওই দোলপাড়া, খাঁপাড়া, তাসুলি, পারুলে, মোড়েপাড়া, রামনগর গোটাটাই আছে, কুন্দি, নিমাইনগর, প্রচুর
কতটা আতঙ্ক থাকে আপনাদের এই ব্রিজ পারাপারের সময়?
গোটাটাই আছে আতঙ্কটা।
ব্রিজটা কি সমস্যা?
ব্রিজ আমরা ভয়ে পেরোতে পারি না, তো ব্রিজটা ছেড়ে ভেঙে পড়ে গেছে, নিচেটা
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ভেঙে পড়ে গেছে।
হুম।
তাই ব্রিজটা আমাদের পেরোতে যখন খুব বান হয় তখন আমাদের পেরোতে খুব ভয় লাগে যে ফেঁসে যায় যদি, তাহলে সব আমরা চাপা মরে যাব। কি ছেলে পুলে সব সময় আসে, আমরাও নিজেরা যাওয়া আসা করি রাস্তাটায়।
কি চাইছেন সরকারের কাছে?
এই সমস্যা। সরকার আমাদের ব্রিজটা করে দিল, নদীটা ভালো করে একটু এই ধারগুলো বাঁধিয়ে দিলেও আমাদের খুব সমস্যাটা আমাদের মিটে যায়। তাহলে আমরা ডুবার ভয়টা, আমাদের বানের ভয়টা থাকে না।
উম, ভয়ঙ্কর ভয়ঙ্কর আতঙ্ক আমার, কারণ বর্ষা বর্ষা কেন, এমনি বে- ভারী বৃষ্টি হলেই আহ, নদীটা প্রায় আম, ঢালা এমনি গোড়ানি জল এসে এটা ভর্তি হয়ে যায়। আর আর এদিকে যে দুটো গার্ডওয়াল রয়েছে দু সাইডে, এগুলো প- পুরো বর্ষাতে উম, ভেঙে গেছে, তো নিচের দিকে গর্ত হয়ে গেছে। যে একটু জল বেশি হলেই, অর্ধেকের উপর জল বেশি হলেই যে কোনো মুহূর্তে দুটো দিক খুলে যেতে পারে এবং ব্রিজটা দিয়ে চলাচল তখন আহ, বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। যে কোনো যে কোনো মুহূর্তে কিন্তু যাতায়াত বন্ধ হয়ে যাবে।
যে কোনো মুহূর্তে কি বিপদ হতে পারে?
দেখুন, এই বর্তমান রাজ্য সরকার এবং এই সরকারের লোকজন যারা আছে, সে তৃণমূল কংগ্রেসের পার্টির লিডার হোক বা নির্বাচিত প্রতিনিধি হোক, কারোর এই উন্নয়ন নিয়ে, এলাকার সমস্যা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ওই ব্রিজটা দিয়ে আমি মাঝে মধ্যেই পেরিয়ে যাই, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু ব্রিজটার একদম পাশে ওই নদী থেকে অবৈধভাবে শাসক দলের নেতাদের মদতে মাটি তুলছে, যাতে ব্রিজটা আরও তাড়াতাড়ি ধসে যায়। আমরা এর আগে দেখেছি সোনামুখীর রামপুরে সেখানে একটা ব্রিজ ধসে গেছে, সরকার পক্ষ কোনো পদক্ষেপ নেয়নি। এটার বিষয় নিয়েও কোনো চিন্তাভাবনা নেই সরকারের। সরকার শুধু মেতে আছে কি করে পয়সা কালেকশন করবে, কি করে কালীঘাটে পয়সা পৌঁছে দিয়ে তারা এই তৃণমূল কংগ্রেসের নেতারা পদ দখল করবে, তারা এসব নিয়ে মেতে আছে। সাধারণ মানুষের সমস্যা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই।
বর্ষাকালে।